আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি মাজদিয়া এবং নাটুয়াপাড়া সংলগ্ন আমাদের বাড়ি বৃদ্ধাশ্রম। এখানে অনেক মানুষ দেখছি আছে। আসলে পরিবেশটা খুবই সুন্দর, কিন্তু বাস্তবতা কি জানেন? এই যে সন্তান, পরিবার, পরিজন ছাড়া এখানে থাকা, এর কষ্টটা সবাই বুঝবে না। এখানে যারা আছে অনেকের সাথে কথা বললাম, কথা বলে বুঝতে পারলাম তারা আসলে যেভাবে বলতে চাচ্ছে বিষয়টা, তারা চাচ্ছে যে তাদের সন্তানের কাছে, তাদের নাতিপুতির কাছে এভাবে তারা জীবন কাটাতে চাচ্ছে। কিন্তু এখানে আসলে পরিবেশে, এই পরিবেশে থাকলে মানুষ একদিক থেকে ভালো থাকবে, কিন্তু তার মানসিক যে তৃপ্তি তারা কেউ পাচ্ছে না। কিন্তু আমি সবার কাছে রিকোয়েস্ট করব, যদি বাবা মা থেকে থাকে তো কাউকে বৃদ্ধাশ্রমে পাঠাবেন না। আপনাদের কাছে জোরালো এবং আমার বিনীত অনুরোধ থাকবে, কারণ বাবা মা স্বর্গীয় জিনিস। সন্তান থাকতে যদি বাবা মা বৃদ্ধাশ্রমে থাকা লাগে, আসলে এটা ভালো দেখায় না। সবার কাছে আমার এই আশা থাকবে। আমি দোয়া করি যেন সবার বাবা মার এখানে না আসা লাগে। ধন্যবাদ সবাইকে।